Welcome everyone, welcome to our new video. তো আজকে তোমরা দেখতে চলেছো যে ওয়েস্ট বেঙ্গল সরকার যে কৃষকদের কাছ থেকে ধান কিনছে, সেই ধান কেনার যে ওয়েবসাইট রয়েছে, তোমরা সবাই জানো ই পেডি বলে যে ওয়েবসাইটটি রয়েছে, সেই ই পেডি ওয়েবসাইটের মধ্যে কিন্তু এখন স্লট বুক করতে হয় এবং সেই স্লট বুক করতে গিয়ে কিন্তু অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিল এবং সেই সমস্যাগুলির সমাধান নিয়ে কিন্তু আমরা অলরেডি অনেকগুলি ভিডিও বানিয়েছি, তোমরা সেগুলো দেখেছো অলরেডি, অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো সেইখানে। তো অবশ্যই যদি ভিডিওগুলি হেল্পফুল হয়ে থাকে, আবারও যদি কোনো সমস্যা হয় তাহলে দেখতে পারো। তো আজকে কিন্তু আমরা কিছু নতুন নিয়ে এসেছি। তো এইখানে সবার প্রথমে তোমরা জানো যে নতুন একটি অপশন চলে এসেছে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ লোকেট your purchase centre. তো এইখানে তোমরা লোকেট your purchase সেন্টারের মধ্যে ক্লিক করে তোমাদের যে পারচেস সেন্টার রয়েছে সেটি আগের থেকেই সিলেক্ট করতে পারবে। যখন তোমরা আগে ফার্মার সেলফ শিডিউলে যেতে তখন কিন্তু অনেকগুলি স্টেপ পার হতে হতো, তার মধ্যে একটি ছিল তোমাদের কিন্তু যে সেন্টার রয়েছে সেই সেন্টার চুজ করা। তো এইখানে কিন্তু সেই সমস্যার সমাধান করে দিয়েছে। তো এইখান থেকে তোমরা কিন্তু সোজাসুজি তোমাদের সেন্টার চুজ করে তারপরে তোমরা সেলফ শিডিউলিংয়ের মধ্যে যেতে পারো এবং এইখানে তোমরা না যাও তাহলে কিন্তু তোমরা সেলফ শিডিউল থেকে শিডিউলিং করতে পারবে। তো এইখানে আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম। তো এর আগে কিন্তু আমি বলেছিলাম তোমরা মাইক্রোসফট এজ যে ব্রাউজারটি রয়েছে, ওয়েব ব্রাউজারটি, সেই ওয়েব ব্রাউজার থেকে তোমরা ব্রাউজ করবে, তাহলে কিন্তু তোমাদের যে সেলফ শিডিউলিং রয়েছে সেই সেলফ শিডিউলিং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইখানে আমি আরেকটি কথা বলবো, তোমরা এখন কিন্তু যে গুগল ক্রোম রয়েছে গুগল ক্রোম থেকেও করতে পারো। এখন কিন্তু আর আগের মতো যে এই সমস্যাটি হচ্ছে না, তোমরা লক্ষ্য করবে যে internal লেখা কিন্তু দেখাচ্ছে না। তো এইখানে সবথেকে চ্যালেঞ্জিং যে বিষয়টি রয়েছে সেটি হলো তোমাদের যে সেলফ শিডিউলিংয়ের যে শিডিউলগুলো রয়েছে সেই শিডিউলের মধ্যে ঢোকা। তো এইখানে আমি তোমাদের একটি টিপস দেবো, তো তোমরা অবশ্যই ভালো নেটের মধ্যে ভালো নেটের মাধ্যমে কিন্তু চেষ্টা করবে, তাহলে অবশ্যই হবে। এবং অবশ্যই তোমরা যে পিসি থেকে করবে পিসিটির কনফিগারেশন কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি বুক করতে পারবে সবার আগে। তো এইখানে আমি বলবো যে তোমরা যখন বুক করবে তখন কিন্তু একটি মাত্র ধানের স্লিপ বুক করবে না, তোমরা এইভাবে কিন্তু বিভিন্ন ট্যাব খুলে নেবে, 2-3টি ট্যাব খুলে নিয়ে কিন্তু তারপরে এইখানে থেকে তোমরা যে ফার্মার সেলফ শিডিউলিং রয়েছে ফার্মার সেলফ শিডিউলিং ট্যাবটি খুলে নেবে, নিয়ে কিন্তু প্রত্যেকটিতে তোমরা পৃথক পৃথক রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে চেষ্টা করতে থাকবে। এবং যখনই তোমাদের এই রেজিস্ট্রেশনগুলো ফেল হয়ে যাবে বা তোমাদের দেখাবে পেজ not working, তোমরা প্রত্যেকবারই রিফ্রেশ করবে। আমি প্রত্যেকটি ভিডিওতে বলছি যে তোমরা অবশ্যই রিফ্রেশ করবে, কেউ ব্যাক করবে না, কেউ ব্যাক করবে না। আমি আবারও বলছি কেউ ব্যাক করবে না, তোমরা অবশ্যই বারবার রিফ্রেশ করতে থাকবে, তাহলে দেখবে তোমরা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি সেলফ শিডিউলিংয়ের যে শিডিউল পয়েন্ট রয়েছে সেইখানে পৌঁছে যাবে এবং সেইখান থেকে তোমরা শিডিউলগুলো বুক করে নেবে। এবং তার সঙ্গে আমি তোমাদের আরেকটি কথা বলবো, তোমরা যখনই সেলফ শিডিউলিংয়ের মধ্যে যাবে, গিয়ে যদি তোমরা সাবমিট করো স্লট চুজ করে, এবং স্লট চুজ করার পর যদি তোমাদের দেখায় যে আপনার এই স্লটটি বুক হয়নি, আবার চেষ্টা করুন। তাহলে এই রকম সমস্যা দেখালে অবশ্যই তোমরা আবার সেম স্লট চুজ করবে, করে সাবমিট করবে। এবং যদি তোমাদের দেখায় যে এই স্লটটি বুক হয়, এই স্লটটি অলরেডি বুক হয়ে গেছে, তাহলে তোমরা অন্য স্লট চুজ করতে পারো। এবং যদি তোমাদের, আমি প্রথমে বললাম, যদি তোমাদের দেখায় এই স্লটটি বুক হয়নি, তাহলেও কিন্তু তোমরা অন্য স্লট দেখতে পারো, ফাঁকা স্লটগুলি দেখবে। এবং অবশ্যই তোমরা যে নিচের ধাপের স্লটগুলি রয়েছে সেগুলোকে টার্গেট করবে, কারণ উপরেরগুলো কিন্তু অনেকেই সবাই বা অনেকেই কিন্তু টার্গেট করে থাকে, কারণ উপরেরগুলো ভিজিবল বেশি হয় এবং নিচেরগুলো কিন্তু তোমরা দেখবে যে আমাদের মাথার মধ্যে খুব তাড়াতাড়ি আসে না যে নিচেরগুলো সিলেক্ট করব। তো অবশ্যই তোমরা নিচের বা কোনার যে স্লটগুলি রয়েছে সেই স্লটগুলি চুজ করবে, তাহলে কিন্তু দেখবে তোমাদের যে সেলফ শিডিউলিং রয়েছে সেই সেলফ শিডিউলিং হয়ে যাচ্ছে। এবং একবার চুজ করার পর যদি তোমাদের আবারও দেখায় যে তোমাদের পেজ not working, তাহলে তোমরা আবারও কিন্তু সেম প্রসেস তোমরা আবারও কিন্তু এখানে রিফ্রেশ করবে, কেউ কিন্তু ব্যাক করবে না। আমি আবার বারবার বলছি, কেউ কিন্তু ব্যাক করবে না, তাহলে কিন্তু তোমাদের সেলফ শিডিউল হবে না। তোমরা অবশ্যই বারবার রিফ্রেশ করতে থাকবে, তাহলে দেখবে যে তোমাদের যে সেলফ শিডিউলিং প্রসেস রয়েছে সেই সেলফ শিডিউলিং প্রসেস খুব সহজেই পূরণ হয়ে যাচ্ছে এবং তোমরা খুব সহজেই কিন্তু স্লট বুকিং করতে পারছো। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যখন তোমরা সেলফ শিডিউলিং করবে তখন কম্পিউটারের মধ্যে বা সেই ইন্টারনেটের মধ্যে অন্য কোনো ব্রাউজার বা অন্য কোনো কাজ করা যাবে না, আমাদের নেট কানেকশান কিন্তু ফাস্ট রাখতে হবে। এবং অবশ্যই তোমরা মাথায় রাখবে সেলফ শিডিউলিং করার সময় যে ওটিপি যেই মোবাইলে যাবে সেই মোবাইলটি কিন্তু সবসময় তোমরা নিজেদের সাথে রাখবে, তাহলে কিন্তু আরও সহজ হয়ে যাবে। এই কারণ ওটিপি যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা এন্টার করে দিতে পারবে এবং খুব তাড়াতাড়ি বা কিছুটা সময় হলেও তোমাদের বাঁচবে এবং সেই সময়ের মাঝখানে তোমরা অন্যদের থেকে কিন্তু এগিয়ে যাবে। অন্যরা কিন্তু অনেক সময় করে যে অন্য কারো কাছে মোবাইল রয়েছে সেইখান থেকে ওটিপি নিয়ে তারপর এন্টার করে। তো তোমরা অবশ্যই মোবাইল সঙ্গে রাখার চেষ্টা করবে। এবং তার সঙ্গে আমি বলবো যদি তোমাদের মোবাইল সঙ্গে রাখতে অসুবিধা হয় তাহলে সেই ফার্মারের যে কার্ড রয়েছে সেই কার্ডের আপডেট ফার্মার আধার অ্যান্ড মোবাইলের মধ্যে গিয়ে কিন্তু তোমরা এইখান থেকে সেই ফার্মারের মোবাইল নাম্বারটি আপডেট করতে পারবে এবং তোমাদের মোবাইল নাম্বারটি এইখানে দিয়ে দিতে পারবে। তো এইখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে ক্যাপসা দিয়ে সাবমিটে ক্লিক করলেই তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। তারপরে তোমাদের চুজ করতে বলবে তোমরা কি আধার নাম্বার আপডেট করতে চাও নাকি মোবাইল নাম্বার। যদি মোবাইল নাম্বার আপডেট হয় তো মোবাইল নাম্বারের জায়গায় নতুন মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে দিলেই কিন্তু তোমাদের নতুন মোবাইল নাম্বার রেজিস্টার হয়ে যাবে। তো তখন কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের ওটিপি নিতে পারবে এবং কোনোরূপ সমস্যা ছাড়াই। এবং অনেকেই বলে যে আমরা যদি ধান বিক্রি করি তাহলে কতদিন পর আমাদের টাকা ঢুকবে। তো এইখানে আমি বলে দেবো তোমাদের 3 থেকে 4 দিনের মধ্যে, তো 3 থেকে 4 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের টাকা ঢুকে যাচ্ছে। এবং আমরাও কিন্তু দেখেছি যে 3 থেকে 4 দিন, বেশি হলে 4 দিন সময় নিচ্ছে, তার মধ্যে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাচ্ছে এবং কোনোরূপ সমস্যা হচ্ছে না। এবং অবশ্যই তোমরা যখন ধান বিক্রি করতে যাবে তখন তোমাদের অরিজিনাল আধার কার্ড এবং অরিজিনাল অ্যাকাউন্ট বই বা পাসবুক নিয়ে যাবে এবং অবশ্যই তোমরা যে স্লটটি বুক করবে তার যে স্লট বুকিং রিসিপ্টটি রয়েছে সেই রিসিপ্টটি অবশ্যই তোমরা সঙ্গে নিয়ে যাবে, তাহলেই কিন্তু তোমাদের আর কোনো রূপ সমস্যা হবে না। তো আমরা তোমাদের সুবিধার্থে এইরকম ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি এবং অবশ্যই যদি এই ভিডিওগুলি তোমাদের কাছে হেল্পফুল হয় তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে যাতে বন্ধুরাও হেল্প পায়। তো দেখা হবে আরও এইরকম একটি ইনফরমেটিভ ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।